স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে একটি স্যানিটারি বাথরুম, অর্থাৎ দুইটা বাথরুম একবারে A to Z complete হচ্ছে স্যানিটারি কাজ। তো অনেক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই আপনি তো ইলেকট্রিক এবং প্লাম্বার স্যানিটারি কাজ করেন, তো একটা স্যানিটারি ভিডিও দেন A to Z। তো আজকে এই স্যানিটারি A to Z video নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্যানিটারি কাজ করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে প্যানেল লাইন আর একটা হচ্ছে পানির লাইন, অর্থাৎ গোসলের পানি এখান থেকে নামবে। এখন আসি আমরা এই প্যানেল লাইন কত ইঞ্চি রাখবো, পিছন থেকে সাইড থেকে কত ইঞ্চি রাখবো, এটা অনেকে প্রশ্ন করি। ধরুন আপনার এই বাথরুমটা আছে 60 ইঞ্চি, ধরুন একটা, তো 60 ইঞ্চির অর্ধেক কত 30, বা আছে এটা 50 ইঞ্চি, অর্ধেক কত 25, তো সেটা আমরা মাপ দিলাম, এখানে হচ্ছে 25 আছে আর এ সাইডেও 25 আছে। আর অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে এখানে প্যানেল লাইন অর্থাৎ পিছন থেকে কিন্তু প্যানেল লাইন আমাদের 10 ইঞ্চি বা 11 ইঞ্চি থাকতে হবে প্যানটা সেট করার পরে। ভিউয়ার্স, আমরা জানি এখানে যে প্যান স্থাপন করব পিছন থেকে কত ইঞ্চি জায়গা থাকে, এটা অনেকেই প্রশ্ন করেন। এখন বিষয়টা হচ্ছে পিছন থেকে আমরা প্যান বসানোর পরে 10 ইঞ্চি জায়গা রাখবো, অর্থাৎ 10 ইঞ্চি যেন থাকে। আর অবশ্যই জানি যে প্যানের পিছনে কিন্তু আমরা 2 ইঞ্চি জায়গা পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু সেটা বাদ দিয়ে আমাদের 11 ইঞ্চি বা 10 ইঞ্চি রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা 13 ইঞ্চি লাইন রাখবো। আর এখানে হচ্ছে একটা পানির লাইন, তো পানির লাইনে অবশ্যই একটা শর্ট ট্রাপ দিতে হবে। আর এখানে যেহেতু একটা প্যানেল লাইন, অর্থাৎ প্যানেল লাইনেও কিন্তু একটা শর্ট ট্রাপ বা লং ট্রাপ দিতে হবে অবশ্যই। তো পানির লাইনে আমরা কেন শর্ট ট্রাপ দিই, এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেন। ধরুন এটা একটা অ্যাডজাস্ট বাথরুম, ওই পাশে একটা বাথরুম, এ পাশে একটা বাথরুম। তো এইখানে যদি আমরা শর্ট ট্রাপ না দিই, এই সাইড থেকে আমি যেগুলো কথা বলবো তারা কিন্তু ওই সাইড থেকে শুনে ফেলবে, আবার ওই সাইড থেকে যে কথা বলবে আমরা কিন্তু এই সাইড থেকে শুনে ফেলবো। এটাও নয়, যেমন অনেক সময় বন্যার দিনে কেঁচো ওঠে, তো এই শর্ট ট্রাপের কারণে অবশ্যই কেঁচো উঠতে পারবে না। আর এইখানে অবশ্যই শর্ট ট্রাপ দিতে হবে। এখন আসি, এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে প্যানেল লাইন, এখানে দেখতে পাচ্ছেন প্যানেল লাইনটি আমরা অবশ্যই একটি শর্ট ট্রাপ দিয়ে নিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন এদিকে ওই সাইডে যে বাথরুমটা আছে, অর্থাৎ ওই সাইডে কিন্তু একটা লং ট্রাপ আমরা ইউজ করছি। সেক্ষেত্রে আমরা কিন্তু এই টি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা কাইট করেও নিতে পারতাম, অর্থাৎ সোজাসুজি বাইরে নিতে পারতাম। কেন নিই নেই, এটা কিন্তু আমি অনেক ভিডিও দিছি। সেটা হচ্ছে এইখান থেকে ময়লা সরাসরি আসলো, আসার পরে এটি কিন্তু ওদিকে যাবে, এটা কিন্তু আউট হবে না। আবার ওই সাইড থেকে যে ময়লাটা আসবে সেটা কিন্তু এদিকে যাবে, ওটা কিন্তু ওদিকে আউট হবে না। এখন এইখান থেকে আমরা একটা টি খাড়া করে এরপরে একটা ভ্যান দিলাম, ভ্যানের মাধ্যমে সম্পূর্ণ লাইনটি করলাম, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে গন্ধ আসবে না। আর অবশ্যই খেয়াল করতে হবে, অনেক ভাই দেখি ফেসবুকে এই ধরনের কাজ করে, এরপর ভিডিও আপলোড করেন যে ভাই এই কাজটা আজকের নতুন কাজ, আমাদের কাজ অনেক ভালো হলো। আসলে ভাই সেটা না, আপনি টেকনিক্যাল ভাবে কাজ করবেন।
আর অবশ্যই আমি কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী এলাকা যেটা হচ্ছে বৈঠাখালা বাজার, তো আমি সেখানে গেছিলাম একটা কাজের উদ্দেশ্যে। সেখানে হচ্ছে একজন স্যানিটারি মিস্ত্রি, তো সে কাজ করছে কি, আপনার যে কমোডের পিছনে সে জায়গা রাখছে আপনার 15 ইঞ্চি। এখন কমোডটা লাগানোর পরে পিছনে 5 ইঞ্চি ফাঁকা বা 7 ইঞ্চি ফাঁকা। আমি তো অবাক হই, এত ফাঁকা থাকা তো কোনো কথা না। অবশ্যই কমোডের পিছনে আপনারা 7 ইঞ্চি জায়গা রাখবেন, টাইলস হওয়ার পর অবশ্যই 7 ইঞ্চি জায়গা যেন থাকে। আর এখানে বাইরে যে আউট হয়েছে, তো সেখানে আপনারা ব্যাকডোরটি ব্যবহার করবেন, কারণ উপরের জন্য অবশ্যই লাইন রাখবেন। আর ওই সাইডের যে কাজটা সেটা আপনাদেরকে দেখাই, চলুন। এখন এই সাইডে দেখতে পাচ্ছেন স্যানিটারি কাজ। তো এই সাইডের পিছন থেকে কিন্তু আমাদের 13 ইঞ্চি আছে, 2 ইঞ্চি খাবে আমার প্যানে, আর হচ্ছে 10 ইঞ্চি থাকবে। আর অবশ্যই প্যানে কিন্তু ফ্লাশ হবে। আর দুই সাইডে হচ্ছে 26, এ সাইডে হচ্ছে 26। আর এই যে পানির লাইনটি অবশ্যই দেয়ালের সাথে মানে ঠেকানোর চেষ্টা করবেন, কারণ হচ্ছে এখানে একটা জালি পরাইলে অবশ্যই সুন্দর লাগবে। আর এক ভাই, আমি হচ্ছে পানির লাইনে মালামাল দিছিলাম, তো সে ভাই বলছে, আমি লেখছিলাম 20 mm ক্লিপ, তো সে ভাই বলছে আসলে এ তো কোনো ইলেকট্রিশিয়ান প্লাম্বার নয়। তো আমি তাকে প্রশ্নের জবাব দিতে পারি নাই ভাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা ক্লিপ দিয়ে কি কাজ করি, অর্থাৎ পাইপ কিন্তু জাম দেই, এই 20 mm ক্লিপ দিয়ে পাইপ জাম দেই। এই একটা এর ওদিকে যেগুলো পাইপ আছে এগুলো সব আমরা 20 mm ক্লিপ দিয়ে জাম দিই। আর সে ভাই অর্থাৎ ভুল ক্রমে আমাকে বলছে যে কিসের কাজ করে। এখন ডিয়ার ভিউয়ার্স, এখানে যে আপনাদের যতটুকু কাজ দেখাইলাম, অবশ্যই এই কাজটা একবার A2Z complete, এ ধরনের কাজ আপনারা করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।